বাইরে আমার লক্ষ্য করে দেখুন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, মক্কার বেঈমান কাফেররা যখন আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে ডাক দিয়া বলল, মুহাম্মদ তুমি যদি আসমানের চন্দ্রকে দ্বিখণ্ডিত করে দেখাতে পারো তাহলে আমরা দ্বীন গ্রহণ করতে পারবো। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন এই আসমানের চন্দ্রকে যখন দ্বিখণ্ডিত করলেন, মুজিজা দ্বারা যখন দ্বিখণ্ডিত করে ফেললেন, এবার আব্দুল্লাহ ইবনে মাসউদ ডাক দিয়া বলেন, আমি বিশ্ব নবীর কাছে বসা, বিশ্ব নবীর নিকটে আমি ছিলাম। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়া বলেন, মক্কার বেঈমান কাফেররা রে, এই যে দেখো আসমানের চন্দ্রটা দ্বিখণ্ডিত হয়ে গেছে, এবার তোমরা সাক্ষী দাও মহান আল্লাহ রাব্বুল আলামিন এক। মক্কার বেঈমান কাফেররা এমনি তখন ডাক দিয়া বলল, ও মক্কার কাফেররা, মক্কার মানুষেরা তোমরা শুনে রাখো, মুহাম্মদ এরা জাদু করেছে, মুহাম্মদ জাদু করেছে। আসমানের মধ্যেও দেখা যায় মুহাম্মদের জাদু চলে, বলেন না নাউজুবিল্লাহ। জমিনের মধ্যেও মুহাম্মদের জাদু চলে, আসমানের মধ্যেও মুহাম্মদের জাদু চলে। ও মক্কার মানুষেরা তোমরা শুনে রাখো, তোমরা অপেক্ষা করতে থাকো, কারণ আমাদের যে কাফেলা রয়েছে, এই ব্যবসায়িক কাফেলা ব্যবসায়ী ব্যবসার উদ্দেশ্যে বিভিন্ন শহরের মধ্যে গিয়েছে। এই শহর থেকে ব্যবসা থেকে যখন তারা ফিরে আসবে, এই ব্যবসা থেকে ফিরে আসার পরে তাদেরকে যখন জিজ্ঞেস করব, তারা যখন সাক্ষী দেবে, তারা যদি দেখে এই চন্দ্রটা দ্বিখণ্ডিত হয়ে গেছে, তাহলে তোমরা বুঝবা মুহাম্মদ ঠিক ওই চন্দ্রকে দ্বিখণ্ডিত করে ফেলেছে। আল্লাহু আকবার কাবীরা। এক এক করে যখন কাফেলা মক্কা নগরীর মধ্যে যখন ফিরতে লাগলো, এই মুহূর্তের মধ্যে মক্কার মানুষেরা তখন ডাক দেয়া বলল, ও কাফেলা, এবার বলো না তোমরা কোন জায়গার মধ্যে ব্যবসা বাণিজ্যের উদ্দেশ্যে দিলে? তখন দেখা যায় প্রত্যেকটা কাফেলাও সাক্ষী দিতেছে, আমরা ঠিক ওই ওই সময় দেখেছিলাম এই আসমানের চন্দ্রটা দ্বিখণ্ডিত হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ, আরো দূরে বলেন না সুবহানাল্লাহ। এরপরেও মক্কার বেঈমান কাফেররা তারা ঈমান আনে না, তারা ঈমান আনলো না। আল্লাহ নবীকে তারা বলতো, হ্যাঁ মুহাম্মদ, আনতা মাজনুন আনতা সাহির, মুহাম্মদ রে তুমি পাগল, আনতা মাজনুন তুমি পাগল, আনতা সাহির তুমি জাদুঘর। আল্লাহ নবীকে পাগল বলে আখ্যায়িত করত, আল্লাহ নবী বিশ্ব নবীকে জাদুঘর বলে আখ্যায়িত করত। লক্ষ্য করে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে ডাক দেয়া বলেন, ওগো নবীজি, আলাম ইয়াজিদকা ফাআওয়া। ওগো নবীজি, আপনি কি এতিম ছিলেন? আলাম ইয়াজিদকা ইয়াতীমান, ওগো নবীজি আপনি তো এতিম ছিলেন। ফাআওয়া, এই এতিম থেকে মহান আল্লাহ আপনাকে আশ্রয় দান করেছে। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন মা হারানোর পরে, মা এবং বাবা দুইজনকে হারানোর পরে নবীজিকে তখন বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে আবু তালিবের নিকটে জায়গা দিলেন। আবু তালিব যখন ইন্তেকাল করলেন, আবু তালিব ইন্তেকাল করার পরে এবার আব্দুল মুত্তালিবের কাছে জায়গা দিলেন। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে এক নম্বর নিয়ামতের কথা স্মরণ করে দিলেন। ওগো নবীজি, আলাম ইয়াজিদকা ইয়াতীমান, আপনি তো এতিম ছিলেন, আপনি কি এতিম ছিলেন না? ফাআওয়া, অতঃপর এই এতিম থেকে মহান আল্লাহ আপনাকে আশ্রয় দিয়েছে। বলেন না সুবহানাল্লাহ। ওগো নবীজি, আপনি কি এতিম ছিলেন না? ফাআওয়া, এরপর আল্লাহ আপনাকে আশ্রয় দিয়েছেন। ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো নবীজি, ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা। দাল্লান শব্দের অর্থ হলো গুমরা, কিন্তু তাফসীরের কিতাবের মধ্যে দাল্লান শব্দের মধ্যে এই আয়াতের মধ্যে ব্যাখ্যায় লিখেছেন, বিশ্বনবীকে আল্লাহ ডাক দিয়া বলেন, ওগো নবীজি, আপনার শরীয়তের কোনো জ্ঞান ছিল না, ফাহাদা, এরপরে মহান আল্লাহ আপনাকে শরীয়তের জ্ঞান দান করেছেন। আল্লাহ আপনাকে শরীয়তের জ্ঞান দিয়েছেন। আল্লাহ নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের দুই নম্বর নিয়ামত, এই সূরার মধ্যে দুই নম্বর নিয়ামতের কথা স্মরণ করে স্মরণ করে দিয়েছে। ওগো নবীজি, আপনার তো শরীয়তের কোনো জ্ঞান ছিল না, শরীয়তের জ্ঞান সম্পর্কে আপনি বেখবর ছিলেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে শরীয়তের জ্ঞান দান করেছেন। বলেন না সুবহানাল্লাহ। এইভাবে শরীয়তের যে জ্ঞান, আল্লাহ রাব্বুল আলামিন যাকে ভালোবাসেন, যাকে পছন্দ করেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জ্ঞান দান করেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনকে বলেন, ওগো নবীজি, আপনি তো শরীয়তের জ্ঞান সম্পর্কে বেখবর ছিলেন, ফাহাদা, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে শরীয়তের জ্ঞান দান করেছেন। এটা হলো কয় নম্বর নিয়ামত? দুই নম্বর নিয়ামতের কথা আল্লাহ রাব্বুল আলামিন স্মরণ করাই দিয়েছেন। তিন নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াওয়াজাদাকা আইলান, ওগো নবীজি, আপনি ছিলেন নিঃস্ব, আপনার কোনো কিছু ছিল না, ফাআগনা, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সম্পদশালী করেছেন। বলেন না সুবহানাল্লাহ। তাফসীরের কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনকে কিভাবে আল্লাহ রাব্বুল আলামিন সম্পদ দান করেছেন।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিভাবে আল্লাহ রাব্বুল আলামিন সম্পদ দিলেন। বিশ্বনবী প্রথমে এতিম ছিলেন, এরপরে বিশ্বনবী যখন আস্তে আস্তে লালিত পালিত হলেন, নবীজির বয়স যখন পঁচিশ বছর হইল, তখন বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিনের বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিনকে আল্লাহ রাব্বুল আলামিন খাদিজার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করাই দিলেন। বলেন না সুবহানাল্লাহ। তখন খাদিজা ছিলেন ধনবতী মহিলা। তখন খাদিজার যে সমস্ত সম্পদ আল্লাহ নবী বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিনের ভালোবাসায় খাদিজা তখন উৎসর্গ করে দিলেন। বলেন না সুবহানাল্লাহ। বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন তিনি দানশীল ছিলেন। সাধারণত বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন দানশীল ছিলেন, তিনি দান করতেন বেশি বেশি। আমরা তো অনেক সময় এই ধন সম্পদ থাকলেও আমরা আল্লাহর রাস্তায় দিতে চাই না, কিন্তু বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন উনার সমস্ত সম্পদ আল্লাহর রাস্তায় বিলীন করে দিতেন। বলেন না সুবহানাল্লাহ। এই যে তিনটা নিয়ামত, তিনটা নিয়ামতের কথা আল্লাহ রাব্বুল আলামিন স্মরণ করাই দিলেন। এরপরে আসেন এই সূরার বাকি অংশের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে তিনটা নির্দেশ দিতেছেন। কয়টা নির্দেশ? তিনটা। এর মধ্যে এক নম্বর নির্দেশ আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো নবীজি, আপনার প্রতি আমি আল্লাহর নির্দেশ, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, আপনি এতিমদের প্রতি কঠোর হবেন না, এতিমদের প্রতি কঠোর হবেন না।